مکی مدنی۔
ঈদে মিলাদুন নবীর মাহফিল প্রথম করেছেন রাব্বানা, ইমানদারগণে জুলুস করোনা। আশেক রে, আল্লাহ কয় জিবরাইল শুনো না। পবিত্র ঈদে মিলাদুন্নবী জশনে জুলুস যে জায়গা থেকে সারা বাংলাদেশের বড় জুলুসটি বের হয়, এইটা এই জায়গায়। এটা হলো আপনার এই মুরাদপুর ডিবির হাট আহলে সুন্নাত ওয়াল জামাতের যে বিরাট বড় মাদ্রাসা আছে, ওই মাদ্রাসা থেকে প্রতি বছরের নাগায় এই বছরও ইনশাল্লাহ জশনে জুলুস বের হয়েছে, র‍্যালি বের হয়েছে। ইনশাল্লাহ আপনারা সবাই দেখুন আর সবাই চেষ্টা করবেন ওই জায়গায় আসার জন্য, কারণ ওইসব জায়গায় সবাই আসতে পারে না। এজিদের বংশধররা ওইসব জায়গায় আসতে পারে না। ওইসব জায়গায় আসতে গেলে হুসাইনি বংশধর হইতে হয়, হুসাইনি প্রেমিক হইতে হয়, হুসাইনি প্রেম মহব্বত থাকতে হয় ভিতরে। কারণ ওই জায়গায় আসলে আমাদের এই যে ফজিলতটা আমরা পাই নবীজির এই আগমন উপলক্ষে আমরা ওইখান থেকে র‍্যালি বের করে হাঁটতে পারি। নবীজির জন্য একটু হলেও আমরা কষ্ট শরিক হইতে পারি। নবীজির যে আগমনের যে আনন্দ, আমরা সবাই আনন্দ উল্লাস করতে পারি। ইনশাল্লাহ সবাই ওই জায়গায় আসবেন। আলহামদুলিল্লাহ।